আসসালামু আলাইকুম দর্শক, তো অনেকেই জানেন না বাড়িতে কিভাবে অল্প সংখ্যক হাঁস পালন করা যায়। তো দেখুন, আমি নতুন পদ্ধতিতে খাঁচায় একটি একটি ফলের ঝুড়ি নিয়ে সেখানে আমি হাঁস পালন করতেছি। তো কিভাবে আমি করতেছি সেভাবে আপনাদের আপনাদেরও দেখিয়ে দেবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকে আমার হাঁসের বাচ্চার বয়স হচ্ছে মাত্র বারো দিন বয়স। তো আলহামদুলিল্লাহ অনেক গ্রোথ এসেছে। তো চলুন দেখাই আপনাদের যে আমি আমার হাঁসের বাচ্চাদের কি খাওয়াই। তো এখানে দেখতেছেন ফিড একটু ভিজিয়ে দিয়েছি, ওরা শক্ত খেতে পারে না, তো পানি নাই। তো চলুন আমরা পানি নিয়ে এসি নিয়েছি। এখন আপনাদের কিছু বলি, অনেকেই জানেন না কিভাবে চার পাঁচটা হাঁসের বাচ্চা পালবেন। তো তো আমার এই ভিডিওটি দেখুন, তাহলে শিখতে বুঝতে পারবেন যে কীভাবে পালন করা যায়। আমরা বাজার থেকে একটি বিশ টাকা দিয়ে ফলের ঝুড়ি কিনেছি। তো সেই ফলের ঝুড়িতে গোস চার চারটে গোস দিয়ে বাচ্চাগুলোকে রেখেছি, যাতে করে ওরা ওদের ওদের লেয়ারটা গন্ধ না হয়। তো আমরা এখন পানি নিয়ে যাচ্ছি। তো এখন পানি নিয়ে আসার পরে হাঁসের বাচ্চাগুলোকে আমরা পানি দিচ্ছি। তো দেখতেছেন ওরা অনেক সুন্দরভাবে পানি খাচ্ছে। তো এরকম করেই আপনারা পাঁচটি হাঁসের বাচ্চা পালতে পারবেন বাসায়। তো আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিন। কথার মধ্যে ভুল হয়ে থাকলে একটু মাফ করে দেবেন ছোট ভাই হিসেবে। তো সবাইকে টাটা।